আলা হযরতের ব্যঙ্গ করলি আর এক বিয়া করলে সুন্নি ইমাম বিয়া গুণ বলে এই কুড়ার রান কইয়া বিরিয়ানি কইয়া, নাউজুবিল্লাহ।
सुन्नियत के लिए खून देना, खून बहाना, ये इमाम ने सिखाया। और जितना इमाम है ना, वो मुर्गी का रान खाते हैं, वो बकरी की गोश्त से पकाया हुआ कच्ची बिरयानी खाते हैं।
সুন্নিয়ত বেশি বেশি ডাল মানুষ হইউস, সুন্নির খাদত মিদ্দি বন্দুক রাখি বরমুলি হইউস, ঠিক কিনা? মানছি পয়সা কম দিলি গুস্ত লই এসছুস, টিব্বাতি লই এসছুস, ইন খইলি I I গাইল দি, গাইল নদিলে তো গুণ হইব। আল্লাহ তোর বেশি গাইল কেউ তাই তো। আল্লাহ ওয়ালিদ ইবনে মুগিরারে দশ কান গাইল দি, এর ভিতরে এক কান দিলে জার গোয়া, এক কান দিলে কি জার গোয়া তোর বড় গাইল আছে না, ইতার বাপের দিতার মাজানা করছে কইল দেন না। আল্লাহ এলে করে গাইল দি ওয়ালিদ ইবনে মুগিরারে আর রসুলের বিরুদ্ধে কথা কই দেই, সুবহানাল্লাহ। তব্বত ইয়াদা না বলে কোরআন শরীফ খতম হইব না। আর রসুল চাচা তো আবু লাহাবরে গাইল দিয়ে দে আল্লাহ, তুই আর তুমি বড় হইও না, তোমার গাইল দিন না পারত দে, যার গুয়ে গেলি বেড়ে গাইল দিম পরিব। খন তুই এবারে ফুনি বিহারির বুয়া ফুনির বাসায় তো তার দে, তুই সুন্নি ইমামলে সলর গরুর সলর রান্নার দে, কুড়ের রান খাইয়ে কর দে, তুই তো ফুনি বিহারির বুয়া, তুমি বড় মুলুইর বুয়া না, তোমার গোষ্ঠীর মুলুই আছে না। হ্যাঁ একটু দর করি নকর কইম সময় আইলি খিললে তো বিড়বিড়ত দে। এই দেশত তো সুন্নি মরি গিয়ে বলছি বুঝছো না, তুই না সুন্নি, তুই তো গোস্ত চোর ডাকাত, এটা যা দিয়ে আরো ফতায় নিজে লইয়ে রে তুলে বেড়ে চলে সেটাই গোস্ত গোস্ত ডাকাত, তুই না গোস্ত কর গোস্ত ডাকাত, তুই কিনলাই সুন্নি ইমামলরে কুড়ে রান কইয়া দে চলর চলর বিরিয়ানি কইয়া কর দে ডাকাত, মানে টিব্বা দিলে এসছি, মোবাইল নিয়ে এসছি, ফিস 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 কম দিয়ে দিয়ে নল্লাই এই এইসব গৌর লম্বা কথা কয় না, ইউনোর ডাকতি বিয়াকল হট্টা বই রে সারা বাংলা সরস্বতী জটক দের ওটা বিয়াকল হল খন খন মুলুই দে কথা কন না বুঝছুস। জালালউদ্দিন আল কাদরি বা দুনিয়া তুমি গিয়ে গই, সুলাইমান আনসারি জীবিত আছে, বুঝতে করো হয়তো সুলাইমান ইতে বুখারী শরীফ প্রায় তুমি শোন করি খ কোরআন শরীফ মাতাল খ হয়তো ফাইতুনু হয় তাই মুহাদ্দিস কেন বানাইম, তুই এত তোর মুহাদ্দিস তো কিলে বিরোধ কথা নগদ দেই কথা কোয়ার দে কিল্লাই কোন উর্দু জানো তুই? করতে हैं করতে हैं জমা বহু বচন, খাতে हैं বহু বচন, উর্দু জানার দে না বেড়া। ইতিহাস করলে বোরখা গদ দিয়ে মরিব। আল্লাহ বুঝিবে তৌফিক দিয়ক, আমিন। বক্তব্য প্রত্যাহার করলি ইউনুর স্বরূপ উন্মোচন করা যাব।